সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালে 13th of April to 19th of April অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ খুব সম্প্রতি কিন্তু আপনাদের শনির ঢাইয়া শুরু হয়ে গেছে। এর সাথে সাথে আপনাদের শনি রাহুর পিশাচ যোগ এবং গ্রহণ যোগও চলছে। আপনাদের রাশির অধিপতি সূর্য গ্রহণযোগের আন্ডারেই কিন্তু বর্তমানে আছে। কিন্তু এই সপ্তাহটিতে একটি গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করবেন, যা আপনাদের রাশির অধিপতি সূর্য গ্রহণ দোষ থেকে মুক্তি পেয়ে তিনি আপনাদের ভাগ্যস্থানে গোচর করে মেষ সংক্রান্তি তৈরি করবেন এবং নিউ সাইকেলের শুরুয়াত তিনি করতে চলেছেন। সে বিষয়ে আমরা আলোচনায় থাকব। এছাড়া এ সপ্তাহে পিশাচ যোগ তো থাকছেই, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, জড়ত্ব যোগ, একাধিক সংযোগও থাকছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। 15ই এপ্রিল মঙ্গলবার আমরা 1431 বঙ্গাব্দকে অতিক্রম করে আমরা 1432 বঙ্গাব্দে পদার্পণ করব। অর্থাৎ শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে। আগত বছরটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অতুলনীয় অতিবাহিত হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই আমরা করি। আর আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের মোরাললেস প্রতিটি ক্ষেত্র নিয়েই এই ভিডিওটিতে আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 13ই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে পুরো সপ্তাহটি জুড়েই কেতু থাকবে। চন্দ্র শুরুয়াত করছে সপ্তাহটি আপনাদের থার্ড হাউস থেকে এবং আপনাদের এইট হাউসে পঞ্চগ্রহী যোগ, সূর্য বুধের বুধাদিত্য, সূর্য শুক্রের শুক্রাদিত্য, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, শুক্র এখানে উচ্চস্থ, একাধিক সংযোগ কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করছি। তবে সূর্য 14 তারিখ কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কর্মস্থানেই গোচর করতে চলেছে। মঙ্গলও নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের 12th হাউসেই কিন্তু গোচর করবে।
প্রথমেই আপনাদেরকে যে জিনিসটি জানাবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যদেবের এই যে রাশি পরিবর্তন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সিংহ রাশির জাতক জাতিকারা বিগত প্রায় 1-1.5 মাস ধরে আপনারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন। মেন্টাল প্রেশার হয়তো আপনাদের বেড়েছে, কাজের ক্ষেত্রে পদে পদে বাধাপ্রাপ্ত হয়তো আপনারা হয়েছেন, অনেকে চোট আঘাত প্রাপ্তি করেছেন, শ্বশুরবাড়ির তরফ থেকে অনেক নেগেটিভ নিউজ আপনারা হয়তো পেয়েছেন, লং ডিস্টেন্স জার্নিতে কোনো বাধা পেয়েছেন, পৈতৃক সম্পত্তি নিয়ে বিভিন্ন সমস্যা হয়তো বেড়েছে, স্বামী স্ত্রী তর্ক বিতর্কের মাত্রা হয়তো বেড়েছিল। এবার কিন্তু সেখান থেকে আপনারা রিলিফ পাচ্ছেন। সূর্য 14 তারিখে যখন আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে তখন ভাগ্যের মজবুতি কিন্তু আমরা পরিলক্ষিত করব পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের তরফ থেকে। 14ই এপ্রিলের পর থেকে আপনারা কিন্তু উপকৃত হতে চলেছেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য সময় সুযোগ অভূতপূর্ব পরিগণিত হবে। এবার বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা পেতে পারেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। তবে এটা 14-15ই এপ্রিলের পর থেকে আপনারা পরিলক্ষিত করবেন। এবার দেখুন, চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের থার্ড হাউস থেকে। রবিবার সকাল 7টা বেজে 38 মিনিটে চন্দ্র আপনাদের থার্ড হাউসে গোচর করবে, আর সেখানেই চন্দ্র থাকবে মঙ্গলবার রাত 8টা বেজে 26 মিনিট পর্যন্ত। তাহলে রবিবার হোল ডে, সোমবার হোল ডে এবং মঙ্গলবার সারাটা দিন রাতের আগে পর্যন্ত চন্দ্র আপনাদের থার্ড হাউসে থেকে সাহস পরাক্রমকে বৃদ্ধি করবার চেষ্টা করবে। তবে ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। আবেগপ্রবণ হয়তো আপনারা হতে পারেন। আবেগের বশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এ সময় বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রেও আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখানে ইমিডিয়েট উপকৃত কিন্তু আপনারা নাও হতে পারেন। ওয়ার্ক ফ্রম হোম বা যারা কোনো প্রকার সোশ্যাল মিডিয়াতে নিজেদের কেরিয়ার করার কথা ভাবছেন তাদেরকে বলবো প্রচেষ্টা জারি রাখুন, আপনারা যেন হাল ছাড়বেন না। চন্দ্র কিন্তু আবার ঠিক মঙ্গলবার রাত 8টা বেজে 26 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের সুখভাবে, আর সেখানেই থাকবে শুক্রবার সকাল 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন এক্স্যাক্টলি বলতে গেলে যোগ্য কর্মচারী হয়ে থাকলে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনারা প্রাপ্তি করতেই পারেন, অথবা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগও আপনাদের পরিলক্ষিত হবে। কারণ চন্দ্র বৃহস্পতিকে দেখবে, বৃহস্পতিও চন্দ্রকে দেখবে। যদিও এখানে মানছি আমি যে রাহুরও দৃষ্টি থাকছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো খরচ হয়তো হ্যাঁ সপ্তাহে আপনাদের একটু বাড়তে পারে। দীর্ঘদিন ধরে প্রায় এক মাস ধরে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের খরচের মাত্রা একটু বেড়েছে, অনেকের ঘুমের সমস্যা বেড়েছে, অনেকে নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কেটেছেন। আর এখানে কিন্তু কিছুটা হলেও রিলিফ আপনারা এবার পাবেন। মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মায়ের তরফ থেকে মামা, মাতা মহ, মাতৃকুলের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন।
এক কথায় সুখের মাত্রা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন। শুক্রবার সকাল 8টা বেজে 20 মিনিটে চন্দ্র চলে আসবে আপনাদের ফিফথ হাউসে, আর সেখানেই থাকবে রবিবার সন্ধ্যে 6টা বেজে 4 মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার সারাদিন সারা রাত, শনিবার সারাদিন সারা রাত, এই দুই দিন আপনাদের কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। এ সমস্ত কাপলরা লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টারত ছিলেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু এ সময় পেতেই পারে। সবথেকে বেটার যেটি যারা নবদম্পতি দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু এই দুদিন অভূতপূর্ব অতুলনীয় থাকবে। আমি বলবো শুক্র শনি রবি এই তিন দিনই আপনারা বেটার সুযোগ পেতে চলেছেন। তবে শনিবার রবিবার মঙ্গলবার এই তিন দিন গর্ভধারণ করতে নেই, শুক্রবার প্রচেষ্টারত আপনারা থাকতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের অবশ্যই যারা প্রেমে পড়েননি তাদের প্রেমে পড়ার যোগও পরিলক্ষিত হবে, কারণ শুক্র কিন্তু 15 তারিখের পর মার্গী হচ্ছে আপনাদের 8 হাউসে উচ্চস্থ হয়ে। তবে সেখানে যেহেতু আপনাদের গ্রহণযোগ কেটে গেলেও পিশাচ যোগ বর্তমান, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন হয়তো অনেকের ক্ষেত্রে পূরণ হতে পারে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ধীরে ধীরে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, মানি ম্যানেজমেন্ট মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। কাজের জায়গায় মেজাজ যেন হারাবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আবারও বলছি, শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূর এগোতে পারবেন না। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু দীক্ষা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে এবং সকল দুঃখ, কষ্ট, হতাশা এবং জীবনে চলতে থাকা একাধিক বাধা বিপত্তি থেকে আমরা মুক্তি পেয়ে সফলতার দিকে আমরা কিন্তু ত্বরান্বিত হতে পারি। এর সাথে সাথে হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা আপনারা করুন, যোগব্যায়াম, ধ্যান প্রাণায়ামের সাহায্য আপনারা নিন, উপকৃত হবেন। চেষ্টা করুন অন্ততপক্ষে মঙ্গলবার বা বৃহস্পতিবার এই দুটি দিন করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা, এবং যদি পারেন তাহলে সপ্তাহ মঙ্গলবার আপনারা মুসুর ডাল, অর্থাৎ লাল যে মুসুরের ডাল, সেটি হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, এটিও আপনাকে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।